হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের দিনটা আমার জন্য অনেক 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 স্পেশাল, কারণ আজকের দিনে আমি মা হয়েছি। তো ভগবানের কাছে এটাই চাই যে আমার ছেলেটা মানুষের মতো মানুষ হোক, মানে ভালো মানুষ হোক যাতে। তো তোমরাও সবাই আশীর্বাদ করবে আমার ছেলেটাকে, যাতে আমার ছেলে ভালো মানুষের মতো মানুষ হতে পারে। তো এখন দেখো ওর পাপা ওর জন্য কি নিয়ে এসছে।
তোমার বার্থডে গিফট নেও নেও।
গাড়ি।
দেখো তো বাবা কি।
কত বড় গাড়ি! খুলো খুলো, দেখো, খুলে দেখো কত বড় গাড়ি তোমার,
বাবা তুমি তো পারো না।
কত বড় গাড়ি।
হুম,
খেলবে খেলবে, ভাল লাগছে।
ওয়াও। তো বন্ধুরা, ছেলের বার্থডেটা সেলিব্রেট করার জন্য আমরা সবাই মিলে রাত্রিবেলা একটু বেরোবো, গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, ছেলের কেকটা কাটবো, তারপরে আসবো। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে মানে গ্রহণ মানে আসে কিছু সময়ের জন্য, মিনিটের জন্য, ঘন্টার জন্য, কিন্তু আমার লাইফে যে কালো গ্রহণ এসেছে, কালো গ্রহণের ছায়া পড়েছে, এই কালো গ্রহণগুলো আমার লাইফ থেকে যাওয়ার নামই নিচ্ছে না। এই গ্রহণগুলোর জন্য আমার ছোট্ট বাচ্চাটার বার্থডেটুকু পর্যন্ত আমি ভালোভাবে নিজের ঘরে সেলিব্রেট করতে পারছি না। তো এই গ্রহণগুলোকে মানে উদ্দেশ্যে বলছি, মানে আমার লাইফে যারা গ্রহণ হয়ে এসে দাঁড়িয়েছে, আমি মা হয়ে বলছি যে আমার হায় ওদের লাগবেই লাগবে। তো তোমরা সবাই আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। আর মানে আমি সব কিছু হাসি মুখে মানিয়ে নিয়েছি একমাত্র আমার বরের জন্য, মানে আমার বর আমার পাশে আছে বলে আমি সব কিছু হাসি মুখে মানিয়ে নিয়েছি। আর ভগবানের আশীর্বাদে আমি একটা মানে ছোট্ট ছেলে, মানে ছোট্ট সন্তান পেয়েছি, এর জন্য সব কিছু হাসি মুখে মানিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। এখন ছেলের কেকটা কাটবে।
এমনি।
আমরা সবাই এখন চলে যাচ্ছি যার যার ঘরে। রাত্রি দশটা বেজে গেছে, তো অনেকটা লেট হয়ে গেছে। তো একমাত্র বরের জন্য ছেলের বার্থডেটা ভালোভাবে সেলিব্রেট করতে পেরেছি, তার জন্য বরকে অনেক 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 thank you. আর আমার ভাই বোনদেরকেও, মানে ওরা এসছে বলে আমার মনটা অনেকটা ভালো হয়ে গেছে, ছেলের জন্মদিনটা ভালোভাবে করতে পেরেছি। তো এখন আমরা ঘরে চলে যাচ্ছি, ওরা চলে যাবে সবাই, আর আমিও চলে এসছি। দেখো ঘরে ঘরে এসে ছেলে আমার সাথে দুষ্টুমি করছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, বাই।